আমার নাম মিশু। আমি আজ আমার মায়ের কাণ্ড কারখানার কথা বলব। ঘটনার শুরু যখন আমি খুব ছোট। আমার মা তখন ২৪ বছরের যুবতী। দেখতে অনেক সুন্দরী আর ফর্সা আমার মা। বাড়িতে কোনো মানুষ, ফেরিওয়ালা, মেহমান এলে তারা মায়ের দিকে হাঁ করে তাকিয়ে থাকত। মা সবসময় শাড়ি পরে থাকত। আমাদের একা বাড়ি আর গ্রামের এক কোনায়। বাড়িতে দুটো ঘর, একটা রান্নাঘর, একটা গোয়াল ঘর আর একটা কলঘর ছিল। বাড়ির পিছনে ফলের বাগান, ছোট দুটো সবজি ক্ষেত আর একটা মাঝারি পুকুর ছিল। এক ঘরে আমরা মা বাবা সহ থাকতাম আর অন্যটাতে আমার দাদু থাকত। ঘর দুটো একটু কাছাকাছি ছিল। বাড়িতে মানুষ খুব বেশি নেই আর আমাদের একা বাড়ি, তাই মাকে তেমন পর্দা করতে হতো না। বাড়িতে আমি, মা বাবা, আমার ৬ মাস বয়সী ছোট ভাই আর আমাদের দাদু থাকি। দাদি মারা গেছে অনেক আগে আর বাবা ওনার একমাত্র ছেলে, তাই দাদু আমাদের সাথেই থাকেন। বাবা একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। প্রতিদিন খুব সকালে যেতেন আর ফিরতেন রাত ৮টার দিকে। দুপুরে বাড়িতে আসতেন না, কারণ প্রতিষ্ঠানটি অনেক দূরে। মা টিফিন দিয়ে দিত আর বাবাটা খেয়ে নিত। দাদু কৃষিকাজ করত, তাই শরীর এখনও খুব ফিট। শক্ত পেটা শরীর, হাতের বাহুতে মাংসপেশি কিলবিল করে রেসলারদের মত। বাড়ির সব ভারী কাজ উনি একাই করেন। শরীরে কোনো অসুখ বাঁধেনি এখনও। দাদু প্রতিদিন সকালে বাজার করা আর আমাদের গাভীর দেখাশোনা করা, পুকুরে মাছ ধরা, বাড়ির পিছনের জমিতে শাক সবজি চাষ করা, বাগান করা এইসব করতেন। সংসারের কাজে মাকে মাঝে মাঝে সাহায্য করতেন। আমি সারাদিন এই বাড়ি ওই বাড়ি ঘুরে বেড়াতাম আর খিদে লাগলে বাড়ি এসে মাকে বলতাম। মা খেতে দিত আর খেয়ে আবার ঘুরে বেড়াতাম। আমার ছোট ভাই তখন খুব শান্তশিষ্ট ছিল, কান্নাকাটি খুব কম করত। খিদে লাগলে কান্না করত আর খেয়ে ঘুমিয়ে যেত বা খেলা করত। কাউকে জ্বালাতন করত না। আমাদের বাড়িটা গ্রামের এক কোনায় আর পুরো বাড়ি পাঁচিল দিয়ে ঘেরা ছিল। মাকে দেখতাম সবসময় দাদুর সাথে খুশি মনে কথা বলত। দাদুর সাথে কথা বা কাজ করার সময় মায়ের গায়ের কাপড় ঠিক থাকত না। তবে বাবা বাড়িতে থাকলে তখন মা খুব ঘোমটা দিত আর কাপড় ঠিকঠাক করে চলত।
আমার কেমন যেন লাগত দাদু আর মায়ের কাণ্ড দেখে। যাই হোক, একদিন সকালে আমি খেয়ে ঘুরতে বের হয়েছি। বাবাও তখন কাজে চলে গেছে আর দাদু আমাদের গাভীকে খাবার দিচ্ছে আর মা বাবুকে খাওয়াচ্ছেন। আমি কিছু দূর যেতেই আমার খুব বাথরুম লাগল আর আমি বাড়ি ফিরে চললাম। বাড়ি এসে গেট ধাক্কা দিয়ে দেখি গেট ভেতর থেকে বন্ধ। আমার খুব জোরে বাথরুম লেগেছিল, তাই আমি কাউকে ডাক দিলাম না, কারণ তারা আসতে আসতে আমার অবস্থা শেষ হয়ে যাবে। তাই আমি এক দৌড় দিয়ে বাড়ির পিছনে চলে গেলাম। বাড়ির পিছনে টিনের পাঁচিলে একটা ছোট ফাঁক ছিল, মনে হয় কুকুর আসা যাওয়া করতে করতে ওই ফাঁক হয়ে গেছে। আমি ওই ফাঁক দিয়ে মাঝে মাঝে আসা যাওয়া করতাম। বড় কেউ ওই ফাঁক দিয়ে ঢুকতে পারবে না। আমি বাড়ি ঢুকে এক ছুটে বাথরুমে গেলাম। বাথরুম শেষ করে মাকে গেট খুলে দিতে বলতে যাব, এমন সময় দেখি আমাদের ঘর থেকে মা আর দাদুর হাসির আওয়াজ আসছে। আমি ঘটনা কি দেখার জন্য জানালা দিয়ে উকি মেরে পুরোথ হয়ে গেলাম। আমি দেখতে পেলাম মা শুয়ে বাবুকে খাওয়াচ্ছে আর দাদু মায়ের পাশে শুয়ে, আর মাঝে মাঝে হাত বলাচ্ছে মায়ের গায়ে। মা এক হাত দিয়ে দাদুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর দাদুর কথা শুনে বেশ শব্দ করে হাসছে। তাদের কথাবার্তা আমি শুনতে পাচ্ছি, কারণ তারা বেশ জোরে কথা বলছে। বাড়িতে কেউ নেই ভেবে তারা জোরে কথা বলতে লাগল। দাদু মাকে বলছে কি এখন এক রাউন্ড করি, তারপর কাজ করা যাবে। দাদু মাকে স্পর্শ করে খেলা শুরু করল। কিছুক্ষণে খেলা চলার পর তারা নিস্তেজ হয়ে গেল। তাদের আর উঠার মতো শক্তি ছিল না তখন। তারা একে অন্যকে জড়িয়ে ধরে শুয়ে রইল আর কথা বলতে লাগল। দাদু বলল, উ বৌমা কেমন লাগল আজ? মা বলেন, উই আজ আপনি একেবারে ষাঁড়ের মতো করলেন। দাদু বললেন, আমি তো সারাদিন তোমার কাছেই থাকতে চাই, কিন্তু পারি কই। মা বলল, গো আমি ও সেটাই চাই, কিন্তু এর চেয়ে বেশি করতে গেলে ধরা পড়ে যাব যে। মিশু স্কুলে যাওয়া শুরু করলে তখন মজা করা সারাদিন ধরে। আমি বুঝলাম আমার স্কুলে যাওয়ার সময় হলে তাদের খেলার করতে আর সমস্যা হবে না। দাদু তারপর জামাকাপড় পরে বাজারের ব্যাগ হাতে বাজারে গেল আর বলল, আজ দুপুরে একসাথে খাব। মা হেসে বলল, আবার নাকি?
আমি বুঝলাম দুপুরে আজ কিছু হবে। প্রতিদিন আমি খাওয়ার পর ঘুমিয়ে পড়ি আর তখন দাদু আর মা একসাথে খেতে বসে। আমি আজ ঘুমাব না বলে ঠিক করলাম। দাদু চলে যাওয়ার পর আমি বাহির থেকে ঘুরে আসলাম আর মাকে রান্নাঘরে কাজ করতে দেখলাম। কিছু খেয়ে আমি আবার অপেক্ষা করতে লাগলাম দাদু কখন ফেরে। দাদু বাজার নিয়ে বাড়ি আসতে দেখে আমি মাকে বলে বাড়িতে ফিরলাম। আমি আসার পর মা আমাকে গোসল করিয়ে দিয়ে খাইয়ে দিল। বলল, যা একটু শুয়ে নে। আমি ভালো ছেলের মতো বিছানায় গেলাম। কিছুক্ষণ পর মা আমাকে দেখতে আসলো আমি ঘুমিয়ে গেছি কিনা। আমি পাশ ফিরে শুয়ে আছি দেখে ভাবল ঘুমিয়ে পড়েছি। তারপর মা গিয়ে দাদুকে ডাকল খাওয়ার জন্য। দাদু রান্নাঘরে ঢুকল খাবার খেতে। আমি আস্তে করে উঠে দেখতে পেলাম মা রান্নাঘরের দরজা বন্ধ করছে। মায়ের পরনে শাড়ি আর চুলগুলো এখনও ভেজা। আমি উঠে গিয়ে আবার রান্নাঘরে উকি দিলাম। আমাদের রান্নাঘরের একপাশে একটা আগের দিনের ডাইনিং টেবিল আর চারটা চেয়ার ছিল। আমরা ওইখানে বসেই খাই। রান্নাঘরে খিড়কি দিয়ে আলো আসছে আর তাতে আমি দেখতে পেলাম মা দাদুর সামনে দাঁড়িয়ে আছে আর দাদু চেয়ারে বসে। মা দাদুর লাঠিটা নিয়ে খেলতে লাগল। দেখতে দেখতে দাদুর লাঠি আবার বাঁশ গাছের মতো সোজা হয়ে রইল। মা তার অপরে বসে পড়ে উঠবস করার মতো করে খেলতে লাগল।